আজকে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য, সেটা হচ্ছে বৈশাখী মেলা বা বিভিন্ন মেলায় পাওয়া যেত একটা টমটম আজকে আপনাদেরকে একটু দেখাবো। এটা আসলে একটা মেমোরি হিসেবে আমি এখানে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এটা গ্রাম বাংলায় এখনো পাওয়া যায়, স্পেশালি উত্তরবঙ্গে। বগুড়ায় এই জিনিসটা প্রচুর পরিমাণে বানায়। গ্রামের যে কোনো মেলায় এটার দাম হচ্ছে তিরিশ টাকার মতো নিয়ে থাকে। চলেন এটার একটু অরিজিনাল একটা সাউন্ড আপনাদেরকে শোনাই। টমটমের এই শব্দের সাথে বাংলাদেশের একটা প্রজন্মের নস্টালজিক মেমোরি জড়িত রয়েছে। এখানে দেশীয় সব উপকরণ দিয়ে এই জিনিসটাকে বানানো হয়। এটা বানানোর ক্ষেত্রে স্পেশালি প্রায়োরিটি পায় মাটির খুঁড়ি, চাকা যেটা দেখতে পাচ্ছেন এটাও মাটির তৈরি, এবং বাঁশ, এই সব কিছু মিলিয়ে এই জিনিসটাকে ডিজাইন করা হয়েছে। বাংলাদেশের ভিতরে স্পেশালি উত্তরবঙ্গের বগুড়া জেলার একটা বিশেষ গ্রামে এই টমটমগুলো তৈরি করা হয়। বাংলাদেশে গ্রামগঞ্জে যে মেলাগুলো পরিচালিত হয় সেইখানে বাচ্চাদের বিনোদনের একটা অন্যতম উপকরণ হিসেবে তারা এই জিনিসটাকে বানিয়ে থাকে। বর্তমান সময়ে শহরে কিংবা গ্রাম যে কোনো অঞ্চলের বাচ্চাদের কাছে এই খেলনাটা আজও সমান জনপ্রিয়। বর্তমান সময়ে যারা মা বাবা হিসেবে ভূমিকা পালন করছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব বাচ্চা কাচ্চাদেরকে এরকম প্রাচীন এবং ঐতিহ্যমূলক যে বিষয় সেগুলো আছে সেগুলোর সাথে মাঝে মাঝে একটু পরিচয় করিয়ে দেওয়া। আজকের দিনের বাচ্চা কাচ্চারাও এই টমটম সম্পর্কে একটু জানুক বা দেখুক, সেই জন্যই আজকের এই ভিডিও। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।